এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে, আমরা সেখানে কালেকণ্ঠে আপনাদের সরাসরি যুক্ত করেছি। পিএসসি কর্তৃক বিশেষ শিক্ষা ক্যাডারের স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্বর্তীকরণের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে এই মিছিলটি নিয়ে যাচ্ছে, আমরা সেখানে আপনাদের কালের কণ্ঠে সরাসরি যুক্ত করেছে। দেখি স্লোগান নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। অপরাজেয় বাংলা থেকে এই মিছিলটি শুরু হয়েছে, মধুর ক্যান্টিন দিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেটি দেখতে পাচ্ছি এবং কালের কণ্ঠে আপনাদেরকে সেটি সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলেন।
মিছিল কোন পর্যন্ত নিয়ে যাবেন?
আমরা রাজু ভাস্কর্য পর্যন্ত নিয়ে যাবো। আমাদের শুরু হয়েছে অপরাজেয় বাংলা থেকে, আমরা রাজু ভাস্কর্য পর্যন্ত যাবো। এরপর রাজু ভাস্কর্যতে আমাদের যে দাবিগুলো আছে, আমাদের যে আজকের যে প্রতিবাদ সমাবেশ, সেটা জানিয়ে এরপর আমরা শেষ করবো।
আমরা কি দাবিগুলো একটু জানতে চাইবি? আমি একটু কথা বলতে চাই, দাবিগুলো একটু জানতে চাই।
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে বাংলা হচ্ছে যে সম্পূর্ণ একটি স্বতন্ত্র একটি বিভাগ, বাংলা সম্পূর্ণ স্বতন্ত্র একটি সাবজেক্ট। শুধু বাংলা না, বাংলার পাশাপাশি এরকম আরো কিছু সাবজেক্ট আছে যেখানে হচ্ছে যে এই জিনিসটা চলছে, যে সাবজেক্ট মার্জিনালাইজ করা হচ্ছে, যে বাংলার ভিতরে ভাষা বিজ্ঞানকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এর আগে হচ্ছে যে একবার ফোকলোরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এর আগে আইআরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আইআর, ভাষা বিজ্ঞান এগুলো তো বাংলা থেকে সেপারেট হয়েছে, যে তাদের আলাদা একটা স্বতন্ত্র আছে, তাদের আলাদা একটা জায়গা আছে। তারা তাদের ওই জায়গায় কিভাবে পিএসসিকে প্রেশারাইজ করে, কিভাবে পিএসসিকে পার্সু করে তারা তাদের ওই অধিকারটা ছিনিয়ে নেবে বা ওই অধিকারটা আদায় করবে, সেটা না করে তারা বাংলার সাথে মার্জিনালাইজ হয়ে যেতে চাচ্ছে, যেটা হচ্ছে কখনো আমরা বাংলা বিভাগের শিক্ষার্থীরা মেনে নিচ্ছি না এবং নেব না। আমাদের সাথে আমাদের শিক্ষক মহোদয়রা আছেন, আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আছেন, আমাদের এই যে দেখছেন বাংলা বিভাগের সকল ছাত্ররা আজকে মাঠে নেমে এসছে। তো আমরা হচ্ছে এটা আমরা হতে দিতে চাই না এবং এটা আমরা হতে দিব না।
ঠিক আছে দর্শক, কথা বলছিলাম একজন আন্দোলনকারীর সাথে এবং তিনি যেমনটি বলছিলেন যে আজকে এখানে তারা বিক্ষোভ করছেন, তারা বাংলা বিভাগের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তারা এখানে যুক্ত হয়েছেন তাদের দাবি নিয়ে। আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা এখন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির ঠিক পাশে এবং এই মিছিলটি অপরাজেয় বাংলা থেকে শুরু হয়েছে এবং এটি কিন্তু রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিলেন আস্তে আস্তে মিছিলটি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এখানে বাংলা বিভাগের শিক্ষার্থী যারা রয়েছেন তারা মিছিল করছেন। এই মুহূর্তে সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছে তারা স্লোগান দিতে দিতে রাজু ভাস্কর্যের দিকে। আমরা সেই মিছিল থেকে কালে কণ্ঠে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। এত বড় গেট দেখছিলেন, বড় একটি মিছিল নিয়ে এসেছেন। এখানে যারা রয়েছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থীরা। পিএসসি কর্তৃক বিসিএস শিক্ষা ক্যাডারে স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্ভুক্তিকরণের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে সেই বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা সেটি কালে কণ্ঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি। রাজু ভাস্কর্যের কাছাকাছি চলে এসেছে মিছিলটি এবং রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে কিন্তু তাদের দাবিগুলো জানাবেন। আমরা কিছুক্ষণ আগেও একজন আন্দোলনকারীকে যুক্ত করেছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম তাদের দাবিগুলো সম্পর্কে। তারা পিএসসি সংস্কারের স্লোগান দিচ্ছে। সেই সাথে এই মিছিলটি আবার বলে রাখতে চাই, আপনার রাজু অপরাজেয় বাংলা থেকে শুরু করে মধুর ক্যান্টিন হয়ে কিন্তু তারা এই রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সেটি দেখতে পাচ্ছি একটি মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী যারা রয়েছেন তারা এখানে যুক্ত রয়েছে মিছিলে, ব্যানার হাতে নিয়ে নারী শিক্ষার্থীরা সামনে রয়েছেন এবং সেই সাথে পেছনে রয়েছেন ছাত্ররা অর্থাৎ পুরুষ শিক্ষার্থী যারা তারা রয়েছেন। দর্শক, কালের কণ্ঠে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম, আপনাদের কিছুক্ষণ পরে আবারও যুক্ত করব তাদের বিক্ষোভ সমাবেশ থেকে, এবং এখানে তারা বক্তব্য দিবেন তাদের দাবিগুলো নিয়ে।
আমার অধিকার আমার দেশ, অধিকারকে তুলে নে। আমার অধিকার আমার দেশ।